প্রত্যেক পুরুষের মন জয় করার জন্য সৌন্দর্য সব নয়, কিছু গুণ আছে, কিছু আচরণ আছে যেগুলো একজন নারীকে করে তোলে অনন্য। আজকে আমরা জানব সেই চারটি জিনিস যা একজন মেয়ের মধ্যে থাকলে ছেলেরা গভীরভাবে আকৃষ্ট হয়, এমনকি প্রেমেও পড়ে যায়। নাম্বার এক, শ্রদ্ধাশীল আচরণ ও ভদ্রতা। প্রথম জিনিসটা হলো ভদ্রতার সম্মান দেখানোর মানসিকতা। একজন মেয়ে যখন শুধু নিজের নয়, অন্যের কথা গুরুত্ব দিয়ে শোনে, নম্রভাবে কথা বলে এবং সব কিছুকে সম্মান করতে শেখে, তখন ছেলেরা সেটাকে অসম্ভবভাবে পছন্দ করে। ছেলেরা এমন মেয়েকে পছন্দ করে যে তার স্বপ্ন, ব্যর্থতা বা দুর্বলতা নিয়েও হাসে না, বরং পাশে দাঁড়িয়ে বলে, আমি আছি তোমার পাশে। ভদ্রতা আচরণ মানে দুর্বলতা নয়, বরং এটা আত্মবিশ্বাসের আর পরিপক্কতার প্রতীক। নাম্বার দুই, আত্মবিশ্বাসী ও নির্ভর মনোভাব। মেয়েদের মধ্যে যদি আত্মবিশ্বাস থাকে, সেটা ছেলেদের কাছে অসাধারণ আকর্ষণীয় লাগে। যখন একজন মেয়ে নিজের জীবনকে নিজের মতো করে গড়ে নিতে চায়, নিজের সিদ্ধান্তে ধীর থাকে এবং অন্য কারো উপর নির্ভর না করে এগিয়ে যেতে জানে, তখন একজন ছেলে ভাবে এই মেয়েটা সত্যি আলাদা। স্বনির্ভর মেয়ে ছেলেদের মনে নিরাপত্তা দেয়। তারা জানে এই সম্পর্কটা বোঝানো নয়, এটা হবে সমান সমান যাত্রা। নাম্বার তিন, বোঝার ক্ষমতা ও সহানুভূতি। তৃতীয় জিনিসটা হলো সহানুভূতি এবং বোঝার ক্ষমতা। সব মানুষ ভুল করে, কষ্ট পায়, ভেঙে পড়ে। তখন একজন মানুষ চায় পাশে কেউ থাকুক যে কথা কম বলবে কিন্তু মন থেকে বুঝবে। একজন মেয়ে যদি ভালো শ্রোতা হয়, ভালো বোঝে এবং কাউকে ভুলেও চোট না করে পাশে দাঁড়ায়, তাহলে সে মেয়েটা একজন পুরুষের হৃদয়ে চিরকাল থেকে যায়। মেয়েরা যদি কারো কষ্টকে নিজের অনুভব করতে পারে, ছেলেরা সেটা কখনো ভুলে না। নাম্বার চার, সরলতা ও স্বচ্ছতা। শেষ গুণটা হলো সাদামাটা ও খোলামেলা মন। জটিলতা কারো ভালো লাগে না। একজন মেয়ের সরল মনোভাব, অল্পতে খুশি হওয়া, সত্যি কথা বলা, এগুলো ছেলেদের খুব প্রিয়। যে মেয়ে কৃত্রিম না, অন্যকে প্রতিযোগিতা না মনে করে বরং নিজের মতো করে উৎসাহভাবে জীবন কাটায়, ছেলেরা তাকে অনেক শ্রদ্ধাও করে। প্রকৃত ভালোবাসা গড়ে ওঠে যখন মনটা পরিষ্কার হয় এবং সে সরলতা আজকের জগতে তো রত্ন। প্রত্যেক পুরুষ স্বপ্ন দেখে এমন একজন মেয়ের যে তার সৌন্দর্যের চেয়েও তার গুণ দিয়ে মন ছুঁয়ে যাবে। এই চারটি জিনিস। নাম্বার এক, সম্মানবোধ। নাম্বার দুই, আত্মবিশ্বাস। নাম্বার তিন, সহানুভূতি। নাম্বার চার, সরলতা। এই চারটি যদি একজন নারীর মধ্যে থাকে, তাহলে সে শুধু একজন পুরুষের নয়, পুরো পৃথিবীর শ্রদ্ধা পাবে।
স্মরণ রাখুন, সৌন্দর্য সময়ের সঙ্গে মলিন হয়ে যায়, কিন্তু চরিত্র গুণ কখনো পুরনো হয় না। আপনি যদি নারী হন, এই চারটি গুণ আপনার জীবনে আনুন, আপনি হবেন অন্যদের অনুপ্রেরণা। আপনি যদি পুরুষ হন, তাহলে খুঁজে নিন এমন একজনকে যে বৈহিক সৌন্দর্যের বাইরেও অন্তরের শক্তি রাখে। জীবনকে জীবনকে আরও ভালোভাবে বুঝতে আপনাকে তিনটি স্থানে যেতে হবে: হাসপাতাল, কারাগার, কবরস্থান। হাসপাতালে আপনি বুঝতে পারবেন সুস্থ ছাড়া আর কিছুই সুন্দর নয়। কারাগারে আপনি বুঝতে পারবেন স্বাধীনতা সবচেয়ে মূল্যবান জিনিস। কবরস্থানে আপনি বুঝতে পারবেন জীবনে কোনো মূল্য নেই। আমরা আজ যে মাটিতে হাঁটছি তা আগামীকাল আমাদের ছাদ হবে। হাজার টাকার দামি উপহারের চাইতে একটু সময় আর একটু কেয়ারিং ভালোবাসা মানুষের কাছে অনেক বড় উপহার। যতদিন বাড়ছে মানুষের মন থেকে ভালোবাসা ততই কমে যাচ্ছে আর প্রতারণা বৃদ্ধি পাচ্ছে। নিষ্ঠুর পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা পাওয়া অনেক কষ্টের ব্যাপার। সবাই মিষ্টি কথা বলে মন ভোলাতে চায়, আসলে কারো অন্তরে ভালোবাসা থাকে না। কেঁদে কোনো লাভ নেই, বরং হাসুন, মন ভালো থাকবে, সাথে আয়ু বাড়বে। কারণ এখনকার দিনে আপনার চোখের জলের দাম কেউ দেবে না। মনটা দিয়েছিলাম আগলে রাখবি বলে, কিন্তু তুমি যে খেলনা ভেবে খেলা করবে সেটা কোনোদিনও ভাবতে পারিনি। জীবনটা অনেকটা সিঁড়ির মতো, উপরে উঠতে কষ্ট হয় ঠিকই, কিন্তু যত উপরে ওঠা যায় তত লক্ষ্যের কাছাকাছি পৌঁছানো যায়। সবাই বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু আসল কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। যে মুখে ভালোবাসি বলতে পারে তারও ভালোবাসে, যারা মনে মনে ভালোবাসে তারা খুব বেশি ভালোবাসে, কেননা মুখের চেয়ে মন শতগুণে বেশি কথা বলে। যে ভালোবাসা যত গোপন সে ভালোবাসা গভীর হয়। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হবে। প্রকৃত ধনী ব্যক্তি তো সেই যার কাছে যেসব জিনিসগুলো বেশি থাকে সেগুলো টাকা দিয়েও কেনা যায় না। সবার আগে যে ক্ষমা চাইতে পারে সে সবথেকে বেশি সাহসী, সবার আগে যে ক্ষমা করতে পারে সে সবথেকে বেশি শক্তিশালী, আর সবার আগে যে ভুল বুঝতে পারে সে সবথেকে বেশি সুখী। জীবনে যত বেশি মিথ্যা বলতে পারবে তত বেশি মানুষের ভালোবাসা পাবে, এটি বাস্তব।
একটি বাঘ রক্তের গন্ধ পেয়ে যতটা না হিংস্র হয়, একটি মানুষ টাকার গন্ধ পেয়ে তার চেয়ে শতগুণ বেশি হিংস্র হয়ে যায়। জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা হলো সত্য গোপন করা, কারণ সত্য কোনোদিন গোপন থাকে না। তাল মিলিয়ে চলতে পারলে তুমি ভালো, আর মুখ ফিরিয়ে উচিত কথা বললেই সম্পর্কের অবনতি। পারলে মানুষের হাসির কারণ হও, কাঁদিয়ে তো খুব কাছের মানুষটাও চলে যায়। কাছাকাছি থেকেও কাউকে কাছে না পাওয়ার যন্ত্রণা তীব্র বিচ্ছেদের চাইতেও অনেক বেশি তীব্র। ছোটবেলায় পাওয়া দুই টাকা যে খুশিটা দিত, আজ পাঁচশো টাকাতেও সেই খুশিটাকে খুঁজে পায় না। নোংরা মনের মানুষগুলি ভালোবাসার রাজ্যে রাজত্ব করে বেড়ায়, আর ভালোবাসার মানুষগুলো অবহেলার ভিড়ে হারায়। কষ্ট সহ্য করা মানুষগুলো একদিন ঠিকই সুখী হয়, কিন্তু যারা কষ্ট দেয় তারা কোনোদিনও সুখী হতে পারে না। এটা অভিশাপ নয়, স্বয়ং সৃষ্টিকর্তার বিচার। এই শহরে থেকে যাচ্ছে হারিয়ে যাওয়া মানুষগুলোই বেশি সুখী। মানুষের চেয়ে দুঃখী মানুষই বেশি, ভালো মানুষের চেয়ে খারাপ মানুষই বেশি। ভেঙে গেলে আর কোনো জিনিসই আগের মতো থাকে না। বিশ্বাস আর নিঃশ্বাস হারালেও আর ফিরে পাওয়া কখনই যায় না। অভিমান খুব খারাপ জিনিস, যা একটু একটু করে প্রিয় মানুষগুলোকে দূরে ঠেলে দেয়। সম্পর্ক যখন পুরনো হয়, কল দেওয়া কমে যায়, কথা বলার সময় কমে যায়, মেসেজ দেওয়া কমে যায়, রিপ্লাই হয় ধীরগতির, অবহেলা বেড়ে যায়, কমে যায় গুরুত্ব। গুরুত্ব কমে গেলে রিপ্লাইগুলো ছোট হতে থাকে। জীবনের কঠিন সময়ে যখন নিজেকে একাই চলতে হয়, তাহলে ভালো সময় তাদের দরকার কি? স্বপ্ন দেখা ভুল নয়, কিন্তু ভুল মানুষকে নিয়ে স্বপ্ন দেখা চরম ভুল। যখন চেনা মানুষ অচেনার মতো ব্যবহার করে, বুঝতে হবে সে তোমার সাথে দূরত্ব বাড়াতে চাইছে। অবশ্যই তুমি পাবে যা তোমার থেকে চলে গেছে তার থেকে উত্তম। সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পর আপনি যদি তাকে সম্মান করতে না পারেন, তবে আপনি কখনো তাকে ভালোবাসেননি। সত্য কথা বলুন, কেউ আপনাকে মিথ্যা কথা বলতে পারবে না। ন্যায় কথা বলুন, কারো দ্বারা প্রতারিত হবেন না। স্বার্থপর মানুষগুলো দেখতে একদম মানুষের মতোই হয়, তাই চিনতে ভুল করলেও দোষের কিছুই নেই। যদি কারো আচরণে বুঝতে পারো সে তোমাকে অবহেলা করছে, তবে কষ্ট হলেও নিজে থেকে সরে আসাটাই ভালো। কারণ প্রিয় মানুষগুলোকে অপ্রিয় কথা তোমার বাইরে দিকটা স্পর্শ না করলেও অন্তরে বেদনা সৃষ্টি করবে। যারা অন্যের চোখে জল ছড়ায় তারা হয়তো ভুলে গেছে তাদেরও দুটো চোখ আছে। কার পরিস্থিতি যে কখন খারাপ হয়ে যায় তা কেউ বলতে পারে না। যখন মানুষের অনেক সুখের স্বপ্নগুলো ভেঙে যায়, তখন থেকে মানুষ আস্তে আস্তে বদলে যায়। ভুল সবসময় ক্ষমার যোগ্য, যদি কেউ তার ভুল বুঝতে পারে সেটি স্বীকার করে নেয়।
ঠাট্টার ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে বন্ধু বানিও না। যার ভেতরে রাগ বেশি তার ভেতরে ভালোবাসাও বেশি। তোমাকে যে যাই বলুক চুপচাপ শুনে যাও, কারণ জবাব তুমি নাও, সময় দিবে। পৃথিবীতে সবচেয়ে নিষ্ঠুর মানুষ সে যে তার নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয়।